তো হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে টাইপের ফটোসগুলো দেখতে পাচ্ছেন, এই ফটোসগুলো আমি আপনাদেরকে এই ভিডিওতে এডিটিং করে শেখাবো এবং এডিটিং করে দেখাবো লাইভ প্রুফ কীভাবে আপনারা এই টাইপের ফটোসগুলো আপনারা এডিটিং করবেন। তোমরা কি জানো ChatGPT শুধু লেখায় না, ফটো এডিটিংয়ে ঝড় তুলছে এই ChatGPT। শুধুমাত্র একটা প্রম্পট দিলেই তোমার ফটো হয়ে যেতে পারে একেবারে সিনেম্যাটিক প্রফেশনাল লুক। এই ভিডিওটি একটু স্কিপ করো না, কারণ আমি দেখাবো কিভাবে ChatGPT দিয়ে মোবাইল দিয়ে প্রফেশনাল টাইপের ফটোসকে আপনারা এডিটিং করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে, কোনো অ্যাপ বা ফটোশপ ছাড়াই। ভিডিও শেষে এমন একটা সিক্রেট ট্রিক দেখাবো যেটা নাইনটি পার্সেন্ট লোক কিন্তু জানে না। তো বন্ধুরা চলুন মোবাইলের স্ক্রিনে বাকি প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কীভাবে আপনারা এই টাইপের ফটোসগুলো আপনারা এডিটিং করবেন। তো বন্ধুরা, সিনেম্যাটিক টাইপের ফটোসগুলো এডিটিং করতে গেলে আপনাকে সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসতে হবে। অ্যান্ড প্লে স্টোরে চলে আসার পর আপনাকে সার্চ বার এখানে ChatGPT লিখে নিতে হবে, কেননা ChatGPT অ্যাপ্লিকেশনটা যদি আপনারা ইনস্টল করে নিতে পারেন তাহলে কিন্তু এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট আপনারা পাবেন এবং এখান থেকে খুব সুন্দর ওয়ার্ক করবে, যেটা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো এখান থেকে ডাইরেক্টলি আপনি এটাকে ওপেন করে নেবেন। অ্যান্ড ওপেন করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে সাইন ইন করতে বলছে, ঠিক আছে। আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে বা জিমেল দিয়ে এখান থেকে সাইন ইন করে নেবেন। এখানে জিমেলে ক্লিক করে দেবেন, Google account with Google account, এখান থেকে কোনো একটা ইমেলতে আপনি এখান থেকে সাইন ইন করে নেবেন। অ্যান্ড সাইন ইন করে নেওয়ার পর এখানে কিন্তু ফাইনালি কিন্তু আপনার ChatGPT যে ওয়েবসাইটটা মানে অ্যাপ্লিকেশনটা আছে, এখানে ফাইনালি কিন্তু আপনার ChatGPT কিন্তু লগ ইন হয়ে যাবে। অ্যান্ড লগ ইন হয়ে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। তো সর্বপ্রথমে আপনি এখানে হাই লিখে দেন, হাই লিখে সেন্ড করে দেন। অ্যান্ড দু একটা কোশ্চেন কিন্তু এনাকে জিজ্ঞাসা করে নেন। জিজ্ঞাসা করে নেওয়ার পর এখানে আপনি ডাইরেক্টলি ফটো ফটো বাটনে ক্লিক করে দেবেন অ্যান্ড অ্যাড ফটোতে ক্লিক করে দেবেন। অ্যান্ড অ্যাড ফটোতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কোনো একটা ফটোসকে আপনি এখান থেকে সিলেক্ট করে নিলেন যেটা আপনি এডিটিং করতে চাইছেন। তো সিম্পল এই ফটোসটা আমি এখান থেকে ক্লিক করে নিচ্ছি অ্যান্ড অ্যাড করে নিচ্ছি। অ্যান্ড অ্যাড করে নেওয়ার পরে এখান থেকে এবার দেখতে পাচ্ছেন আমার ফটোসটাতে এখানে আপলোড হয়ে গেল। তো এবার আপনার প্রয়োজন পড়বে প্রম্পট। তো সেই প্রম্পটগুলো কোথায় পাবেন আপনারা আমার ডিসক্রিপশন চেক আউট করে নিতে পারেন, না হলে কিন্তু আমার ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, এই টেলিগ্রামে চলে আসতে পারেন। আমি কিন্তু যে তিনটা ফটো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই তিনটা ফটো অনুযায়ী কিন্তু প্রম্পটটা আমি আপনাদেরকে দিয়ে দেবো টেলিগ্রামে, ওখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো এখানে কিন্তু প্রম্পট আপনাকে অ্যাড করতে হবে, যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রম্পটটা আগে থেকে কপি করে রেখেছি, আমি এখানে পেস্ট করে দিলাম। অ্যান্ড পেস্ট করে দেওয়ার পর এখানে অ্যারো বাটন রয়েছে, অ্যারো বাটনে আপনি ক্লিক করে দেন। অ্যান্ড ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু এরকম একটা লোডিং হবে, দেখতে পাচ্ছেন হোম পেজ গেটিং স্টার্ট, এরকম কিন্তু একটা হোম পেজ আপনার সামনে শো হয়ে যাবে, যেটা আপনি এখান থেকে দেখতেই পাচ্ছেন প্রসেসিং ইমেজ, ঠিক আছে। এখানে কিন্তু একটু টাইম আপনাকে দিতে হবে। তো চলুন আমার ফটোসটা এখানে জেনারেট হোক, তত চলুন আমার ফটোসটা এখানে এডিটিং হোক, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফাইনালি কিন্তু আমার ফটোসটা ফাইনালি কিন্তু কমপ্লিটলি এখানে কিন্তু জেনারেট হয়ে গেছে, আপনাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন আমার ফটোসটা। ও ভাই সাব, এই ফটোসটা দেখেন, বিফোর ফটোস দেখেন অ্যান্ড আফটার ফটোস দেখেন কিরমভাবে লুকটা কতটা লুক চেঞ্জ করে দিয়েছে। এবং সিনেমাটিক এডিটিং কিন্তু আপনাদের সামনেই কিন্তু আমি লাইভ প্রুফ দেখিয়ে দিলাম কীভাবে আপনারা সিনেমাটিক এডিটিংগুলো করবেন। এমনকি এই ফটোসটা কিন্তু পুরো ফোর কে কোয়ালিটিতে কিন্তু আপনাকে এডিটিং করে দেবে ChatGPT। দেখতে পাচ্ছেন ফটোসটা কোনো রকমভাবে জুম জুম আউট জুম ইন করছি, কোনো রকমভাবে ফাটছে না, ঠিক আছে, কেননা কোয়ালিটিটা এর হাই। তো এই ফটোসটা আপনারা ডাউনলোড করার জন্য কী করবেন, এখানে সেভ আইকন রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন, আপনার ফটোসটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে চলে আসবে। এটা তো হলো আপনার প্রথম স্টেপ। এবং দ্বিতীয় ফটোস দেখতে পাচ্ছেন, এই টাইপের ফটোস যদি আপনি এডিটিং করতে চান তাহলে আপনি আপনাকে কী করতে হবে, এই অ্যাড ফটোতে ক্লিক করে দেওয়ার পর আবারও এখান থেকে আপনাকে একটা ফটোসকে সিলেক্ট করে নিতে হবে। তো চলুন আমি এই ফটোসটাকে আবারও কিন্তু ওই সেম ফটোসটাকে আমি এখান থেকে সিলেক্ট করে আপনাকে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ফটোসটাতে আবারও সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যে প্রথমে যে প্রম্পটটা দিলাম সেটা কিন্তু আমাকে এই টাইপের ফটোসটা এডিটিং করে দিল। এবং আমি আপনাদেরকে সেকেন্ড প্রম্পট দিয়ে দেখাবো যে আপনি এই টাইপের ফটোসটা কীভাবে এডিটিং করবেন, সেই প্রম্পটটা আমি আপনাদেরকে দিয়ে দেখাবো। তো এখানে কিন্তু আমি ফটোসটা অ্যাড করে নিয়েছি অ্যান্ড এখানে আমি কিন্তু প্রম্পটটাকে অ্যাড করে দেবো। অ্যান্ড প্রম্পটটাকে অ্যাড করে দিতে এখান থেকে আমি অ্যারো বাটনে ক্লিক করে দেবো। অ্যান্ড অ্যারো বাটনে ক্লিক করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে প্রম্পটটা আমি অ্যাড করেছি সেখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এইট কে রেজুলেশন কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে, যে প্রম্পটটা কিন্তু এখানে শো করা আছে, দেখেন এইট কে রেজুলেশন। আপনার ফটোসকে মানে ফটোসটা কিন্তু ফোর কেতে নাই, এইট কেতে আপনার ফটোসটাকে এডিট মানে এডিটিং করে দেবে ChatGPT। তো চলুন এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রসেসিং ইমেজ, এটা কি কিন্তু একটু সময় দিতে হবে, তারপরে কিন্তু আপনাকে ফাইনালি ফটোসটাকে এডিটিং করে দিয়ে দেবে। তো চলুন আমি একটু সময় দিই। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমার ফটোসটা কিন্তু এখানে ফাইনালি এডিটিং হয়ে কমপ্লিটলি হয়ে চলে এসেছে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নোটিফিকেশন দিয়ে দিয়েছে your image is ready to review, ঠিক আছে। এখানে কিন্তু আপনার যখন ইমেজটা রেডি হয়ে চলে আসবে ওপরে কিন্তু নোটিফিকেশন আপনাকে দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু ফটোসটা আমরা এখানে চলে এসেছে। অ্যাট্রাকটিভ ফটো এবং সিনেম্যাটিক ফটোসটা কিন্তু আপনি ChatGPT থেকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এডিটিং করে নিতে পারেন। এখানে সেভ বাটনে ক্লিক করে দিলে ফটোসটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে ফুল টিউটোরিয়াল দেখিয়ে দিলাম যে কীভাবে আপনারা এই টাইপের সিনেম্যাটিক্স ফটোসগুলো কীভাবে এডিটিং করবেন সেটি ChatGPT মাধ্যমে সব কিছু প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। তো বন্ধুরা ভিডিওটি এতটুকুই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরেকটা কথা, বেল নোটিফিকেশনটা অল করে দেবেন যাতে ভিডিও ভিডিও পাবলিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো আমাদের ভিডিওটি এখানে এন্ড করছি, আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ ভালো থাকবেন। খোদা হাফিজ।